খবর শুনছেন কলকাতা নিউজ টিভি থেকে। প্রথমে হেডলাইন। নাগরিকত্ব দেওয়ার নামে টাকা তুলছেন শান্তনু ঠাকুর, বিস্ফোরক মমতা। সাদা কাগজে সই করিয়ে বিস্ফোরণে পরকীয়ার রং, পান্ডুয়া কাণ্ডে দাবি লকেটের। রাস্তায় বসে বিক্ষোভ মহিলাদের, টেনে হিঁচড়ে সরালো পুলিশ, ফের উত্তপ্ত সন্দেশখালি। ইন্ডিয়া জোট 315 আসন পেয়ে সরকার গড়বে, মমতা। বিস্তারিত খবরে যাওয়ার আগে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি কলকাতা নিউজ টিভি সাবস্ক্রাইব করে রাখুন। নাগরিকত্ব দেবে বলে টাকা তুলেছেন শান্তনু ঠাকুর, অভিযোগ তুললেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার দুপুরে তিনি বনগাঁর অভিযান সংঘের মাঠে বনগাঁ লোকসভার প্রার্থী বিশ্বজিৎ দাসের সমর্থনে জনসভা করতে এসেছিলেন। সেখানেই অভিযোগ করে মমতা বলেন, আপনাদের এখানের বিজেপি প্রার্থী একজন কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, কি কাজ করেছেন? কোনো কাজই করেননি, নাগরিকত্ব দেবে বলে টাকা তুলেছেন। তার প্রশ্ন, শান্তনু ঠাকুর কেন সিএ এর জন্য আবেদন করছেন না? করবেন না, কারণ তিনি জানেন আবেদন করলেই বিদেশি হয়ে যাবেন। এদিন মুখ্যমন্ত্রী মতুয়া ঠাকুর বাড়ির সঙ্গে তার পুরনো সম্পর্কের কথা উল্লেখ করেন। বনগাঁর প্রাক্তন বিধায়ক ভূপেন শেঠের কথা উল্লেখ করেন। মমতার কথায়, বনগাঁ আসলে ভূপেনদা তার বাড়িতেই নিয়ে গিয়ে খাওয়াতেন। ঠাকুরনগর ও বনগাঁ মহকুমার উন্নয়নে মুখ্যমন্ত্রী কী কাজ করেছেন তার পরিসংখ্যান তুলে ধরে বলেন, বিজেপি বলে বাংলায় কোনো কাজ হয়নি, তাই একটু আধটু তুলে ধরলাম। মমতার সমালোচনার বিষয়ে শান্তনু ঠাকুর বলেন, মুখ্যমন্ত্রী আগে বলুন, পাসপোর্ট তৈরি করতে গেলে তার ডিআইবি ৭১ সালের আগের দলিল দেখতে চায় কেন? দলিল দেখাতে না পারলে টাকা দিতে হয়। এভাবে আমাদের সম্প্রদায়ের মানুষের কাছ থেকে হাজার হাজার টাকা তোলা হয়েছে। মতুয়ারা নাগরিকত্ব পেলে আর টাকা দেওয়া লাগবে না, টাকার যোগান বন্ধ হয়ে যাবে। তাই কি মুখ্যমন্ত্রীর গাত্রদাহ হচ্ছে? মুখ্যমন্ত্রী যদি প্রমাণ করতে পারেন নাগরিকত্ব দেওয়ার নাম করে আমি টাকা নিয়েছি, তাহলে রাজনীতি করা ছেড়ে দেব। কয়েকদিন আগে পান্ডুয়ায় বোমা বিস্ফোরণে মৃত্যু হয়েছিল এক শিশুর, আহত হয়েছিল আর একজন, যার নেপথ্যে উঠে এসেছিল বিবাহ বহির্ভূত সম্পর্কের তত্ত্ব। সোমবার আহত শিশুর বাবাকে পাশে নিয়ে সাংবাদিক বৈঠক করলেন লকেট চট্টোপাধ্যায়। সেখানেই বিস্ফোরক দাবি করলেন তিনি। দাবি, আহতের বাবা সুখদেব বল্লভকে সাদা কাগজে সই করিয়ে গ্রেপ্তার করা হয়েছিল তার প্রাক্তন স্ত্রী অর্থাৎ শিশুর মাকে। হুগলির পান্ডুয়ার তিন্না নেতাজি কলোনির আদি বাসিন্দা সুখদেব বল্লভ। বেশ কয়েক বছর আগে রীতা বল্লভের সঙ্গে বিয়ে হয়। তাদের একমাত্র সন্তান রূপম। সুখদেবের দাবি ছিল, এলাকারই যুবক দেবা সরকারের সঙ্গে সম্প্রতি প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন রীতা। তা নিয়ে দাম্পত্য অশান্তিও কম হয়নি। সুখদেবের থেকে ডিভোর্স চান রীতা, বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। এলাকাতেই দেবার সঙ্গে নতুন সংসার পেতেছেন রীতা। ছেলে রূপম থাকে সুখদেবের সঙ্গেই। সম্প্রতি বোমা বিস্ফোরণে জখম হয় ওই রূপমের, মৃত্যু হয় আর এক শিশুর। প্রথমে ভোটের মরশুমে মজুত করে রাখা বোমা থেকে এই ঘটনা বলে মনে করা হয়। পরবর্তীতে উঠে আসে পরকীয়ার তত্ত্ব। কিন্তু এদিন সাংবাদিক বৈঠক থেকে বিস্ফোরক দাবি করলেন লকেট চট্টোপাধ্যায়। লকেটের দাবি, ভোটের জন্য বিভিন্ন জায়গায় বোমা মজুত করা হয়েছে, আর সেই বোমার আঘাতেই রূপম জখম হয়েছে। রাজ্য পুলিশ বোমা বিস্ফোরণের ঘটনা ধামাচাপা দিতে সুখদেব বল্লভকে দিয়ে সাদা কাগজে সই করিয়ে তার প্রাক্তন স্ত্রীকে গ্রেপ্তার করেছে।
সুখদেব বল্লভ তাদের কাছে বিষয়টা জানানোর পরে তারা আইনি সহায়তা করেছে। আইনজীবী মারফত আদালতে আসল বয়ান জানিয়েছে। শিশুর বাবা সুখদেব বল্লভ বলেন, তিনি বোমা বিস্ফোরণের পর যখন তার ছেলে আহত হয়েছে শুনে হাসপাতালে যান, তখন ছেলের অবস্থা দেখে তার মাথা কাজ করছিল না। সেই সময় পুলিশ তাকে সাদা কাগজে সই করতে বলেন, তারপরে এই গ্রেপ্তারি। এই অভিযোগকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই শোরগোল পড়ে গিয়েছে এলাকায়। বনগাঁ লোকসভা কেন্দ্রের নির্বাচনী সভায় 24-এর ভোটে সম্ভাব্য ফলাফল ঘোষণা করলেন তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি। তার দাবি, বিজেপি এবার 200 আসনও পাবে না, উল্টো দিকে 300-র অধিক আসনে জিতে তার তৈরি ইন্ডিয়া জোট ক্ষমতায় আসবে। নির্বাচনের শুরু থেকে 400 আসনের লক্ষ্যমাত্রা নিয়ে প্রচার শুরু করেছে বিজেপি। মোদী শাহকে কটাক্ষ করে আজকের সভায় মমতার দাবি, এখনও পর্যন্ত যা দেখছি তাতে ভোট খুব ভালো হয়েছে, এটা দেখেই বাবুদের মুখ শুকিয়ে গিয়েছে। জেনে রাখুন, এবার দিল্লিতে মোদীবাবু আসছেন না, আমার কাছে হিসাব আছে। বিজেপি 400 তো দূরের কথা, 200 পার করতে পারবে না, বড়জোর 195 আসন পাবে। আর ইন্ডিয়া গোটা দেশে পাবে 300 থেকে 315টি আসন। মোদী সরকার দেশ থেকে যাবে, আপনাদের দিদি দিল্লিতে ইন্ডিয়া জোটের সরকার গড়বে। রাজ্যে বাম কংগ্রেস জোট বেঁধে তৃণমূলের বিরুদ্ধে লড়ছে, যা ঘিরে সমালোচনা করতে পিছপা হননি মমতা। তবে শুরু থেকেই দিল্লির জোট ঘিরে আশাবাদী ছিলেন। ইন্ডিয়া জোটের নামকরণ তাঁর করা। বিরোধীদের কণ্ঠরোধ করতে হেমন্ত সরেন থেকে অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তারির পর জোর গলায় বিজেপির বিরুদ্ধে সোচ্চার হয়েছিলেন। নির্বাচন চলাকালীন রাজ্যের বহু জনসভায় দাবিও করেছেন, বিজেপিকে একমাত্র তিনিই রুখতে পারেন। ইন্ডিয়া জোট ক্ষমতায় এলে বাংলা চালিকা শক্তি হবে। এদিনের সভাতেও জোট ঘিরে কর্মী সমর্থকদের মধ্যে আরও আশা জাগালেন তিনি। চতুর্থ দফা ভোটের দিন উত্তপ্ত সন্দেশখালি। বিজেপির পোস্টার লাগানোকে কেন্দ্র করে অশান্তি বাঁধে বেড়মজুর এলাকায়। পরে সেই অশান্তির আগুন ছড়িয়ে পড়ে। রাস্তায় বসে পুলিশের বিরুদ্ধেও বিক্ষোভ দেখাতে শুরু করেন স্থানীয় মহিলারা। পুলিশ তাদের টেনে হিঁচড়ে সরিয়ে নিয়ে যায় বলে অভিযোগ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠিচার্জের অভিযোগ ওঠে পুলিশ ও র্যাফের বিরুদ্ধে। সন্দেশখালীর বাগদিপাড়া মোড় সংলগ্ন এলাকায় সোমবার দুপুরে এলাকার কয়েকজন বিজেপি কর্মী রাজ্যের বিরোধী দল নেতা suvendu অধিকারীর সমর্থনে পোস্টার লাগাচ্ছিলেন। অভিযোগ, এলাকার বেশ কিছু তৃণমূলের কর্মী সেই পোস্টার লাগাতে বাধা দেয়। তখনই বিজেপি তৃণমূলের মধ্যে সংঘর্ষ হয়। সংঘর্ষে আহত হয় দুই বিজেপি কর্মী। ঘটনার খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে আসে পরিস্থিতি সামান্য সন্দেশখালী থানার বিশাল পুলিশ বাহিনী। সন্ধ্যেতে পরিস্থিতির আরও অবনতি হয়। রাস্তায় বসে বিক্ষোভ দেখাতে থাকেন মহিলারা। শেখ শাহজাহানের ভাইকে কেন গ্রেপ্তার করা হয়নি এ নিয়ে পুলিশের বিরুদ্ধে বিক্ষোভ দেখাতে থাকেন তারা। তখনই পুলিশ তাদের টেনে হিঁচড়ে সরিয়ে নিয়ে যায় বলে অভিযোগ। এমনকি গ্রামে ঢুকেও তারা লাঠিচার্জ করবে বলে দাবি করে গ্রামবাসীদের। ঘরবাড়িও ভাঙচুর করা হয়। প্রাণের ভয়ে দৌড়তে থাকেন তারা। সব মিলিয়ে চতুর্থ দফা ভোটের সন্ধ্যে ফের অগ্নিগর্ভ সন্দেশখালি।